জন্য আমরা আজ দীর্ঘদিন যাবৎ দেখতে পাচ্ছি ফ্রান্স তাকে নিয়ে ব্যঙ্গচিত্র করা হচ্ছে, বিভিন্ন রকম কটূক্তি করা হচ্ছে, মুসলমানদের ওপর জুলুম নির্যাতন চালানো হচ্ছে। যে সমস্ত মুসলমানরা রাস্তায় নেমে তাদের অধিকার আদায় করে জেলে ঢুকানো হচ্ছে। আমরা এই বাংলাদেশ প্রতিবাদ জানাই, তারা যেন তাদের এই জুলুম অত্যাচার এবং বিশ্ব নবীর ওপরে যে সমস্ত তারা বন্ধ না করা হয়, তাহলে বিশ্বের মুসলমান আবার পূর্বের মতন ঝাঁপিয়ে বেরোবে এবং দাঁত ভাঙা জবাব ফ্রান্স সরকারকে দেবে। সুতরাং ফ্রান্স সরকার সহ ফ্রান্সের সকল সকল শাসনের দায়িত্বে আছে তাদের সকলকে আমরা জানাই এখান থেকে আপনাদের জুলুম নির্যাতন সমস্ত কটূক্তি করা হচ্ছে, এগুলো আপনাদের বন্ধ করতে হবে, ব্যঙ্গ চিত্র বন্ধ চিত্র বন্ধ করতে হবে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ইজ্জত আছে, ইজ্জত সম্মান আমাদের সকলকে বজায় রাখতে হবে। সুতরাং সংগ্রামী তৌহিদ বন্ধুগণ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত রক্ষা করার জন্য যে সালাম আমরা পরিপূর্ণভাবে পালন করার জন্য চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, আমাদের মানববন্ধন প্রায় এগারোটা পর্যন্ত আমাদের এই মানববন্ধন চলে। যে নবীকে বিশ্বাস করে, যে নবীর উপর ঈমান এনেছে, তার ঈমানি মুসলমান, তার ঈমানি দায়িত্ব হলো এটার প্রতিবাদ করা, ঠিক কিনা? তার বাস্তব প্রমাণ আমরা দেখতেছি। এখানে শুধু ওলামায়ে কেরামই উপস্থিত হন নাই, এদেশের সর্বসাধারণ মুসলমান এখানে উপস্থিত হয়ে আপনার আমার নবীর এই ব্যঙ্গচিত্রের প্রতিবাদ এই মানববন্ধনের মাধ্যমে দিতেছে। এই পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছে সাধারণ সম্পাদক মুফতি আবুল হাসান।
الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র প্রদর্শনের প্রতিবাদে উপস্থিত সভাপতি ইসলামপুর ইসলামপুর মহিউদ্দিন আল হোসাইনী সহ উপস্থিত নেতৃবৃন্দ,
ভাই কেমন আছেন আপনি? এই আছি। রিহার্সালে আর কি শর্টকাটে মাইরা দিলাম একটু।
এ রৌদ্রের মধ্যে আমরা দাঁড়িয়ে এমন এক বিষয়ের প্রতিবাদ করতে হচ্ছে যার প্রতিবাদ করা ব্যতীত মুসলমানের ঈমান রক্ষা করা সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই প্রতিবাদ প্রমাণ করছে বিশ্বের যে কোনো জায়গায় মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে কোনো কথা বলা হবে, যে জিহ্বা নেড়ে কথা বলবে মুসলমান ওই জিহ্বা ব্লেড দিয়ে কেটে দেবে। মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলা হবে, ওই হাত মুসলমান ভেঙ্গে থাকবে না যতক্ষণ পর্যন্ত ফ্রান্স সরকার নিঃশর্ত ক্ষমা না চাইবে ততক্ষণ কোন মুসলমান সাল্লাল্লাহু
আমাদের কলিজার স্পন্দন যাকে
বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ।
ফ্রান্স সরকারের সঙ্গে যত রকমের কূটনৈতিক তৎপরতা আছে, তৎপরতা বন্ধ করুন, ফ্রান্স সরকারের সমস্ত পণ্য বর্জন করুন। নচেত আপনি যদি ফ্রান্স সরকারের কাছে নতি স্বীকার করে লেগে পড়বে। এই জন্যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি মুসলমানের রাষ্ট্রপ্রধান হিসাবে আমরা চাই আপনি বলিষ্ঠ ভূমিকা রাখুন।
মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলায় কুচিয়ামারা মাঠে মহাসড়কের পাশেই জমিয়তে ওলামা ইসলাম মুন্সিগঞ্জ জেলার মহানবী ফ্রান্সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটুক নিয়ে কটূক্তি করার এই প্রতিবাদে জমিয়তে ওলামা ইসলাম
আপনি ওআইসিতে বলিষ্ঠ ভূমিকা রাখেন, আপনি সার্কে বলিষ্ঠ ভূমিকা রাখেন। আমরা চাই আপনি সার্কের এবং ওআইসির মিটিং অতি সত্বর কল করে বিশ্ব নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ করে ফ্রান্স সরকারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য আপনি তড়িঘড়ি ব্যবস্থা করবেন।
মানববন্ধন করেন এবং বিক্ষোভ মিছিলের আয়োজন করেন।
আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমি সেই জোর দাবিগুলো।